ওরে, কতবার তোকে বলছি কালকের দিনটা থেকে যা, থেকে যা না বাবা। কত বছর পরে আসলি দিদার বাড়ি, কোথায় দুটো দিন থাকবি, ঘুরবি ফিরবি। তোর দাদাকে বলবো পুকুরের মাছ ধরে দিতে, তাই রেধে তোকে একটু তৃপ্তি করে খাওয়াবো। তা না, সকালে এসে পরের দিন ভোরেই চলে যাবি, তা কি হয় নাকি?
দিদার দাবি ন্যায্য বটে, কিন্তু তা আমার পক্ষে রাখাটা এখন একটু মুশকিলের। নতুন চাকরি পেয়েছি, এখনও এক মাসও হয়নি। ম্যানেজার বেশ কড়া ধাঁচের লোক, কামাই করা, দেরি করে অফিসে ঢোকা একদম বরদাস্ত করেন না। দিদার শরীরটা খারাপ হয়েছে শুনে এসেছিলাম। আজ রবিবার ছিল, অফিস ছুটি, কিন্তু কাল সোমবার, সপ্তাহের প্রথম দিন। কাল অফিস কামাই করলেই কপালে অশেষ দুর্ভোগ।
কি রে, অমন হাঁ করে কি ভাবছিস বলতো? থাকবি তো কালকের দিনটা?
না দিদা, কাল তো সোমবার, আমাকে অফিসে যেতেই হবে। আর তাছাড়া তুমি তো মাছের ঝোল রেঁধে খাওয়ালে আজকে, দাদু পুকুর থেকে মাছ ধরে আনলো, এরই মধ্যে ভুলে গেলে। সত্যি কি যে রোগ বাঁধিয়েছ ভুলে যাওয়ার।
ও তাই বুঝি, মনে নেই রে দাদা। এই হয়েছে এক জ্বালা, আমি কিচ্ছু মনে রাখতে পারি না ঠিকঠাক।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, আমি এবারে ঘুমোতে গেলাম। আর শোনো, তুমি আমাকে কালকে ঠিক ভোর চারটের সময় ডেকে দিও। অত সকালে তো আর কোনো টোটো পাবো না, হেঁটেই স্টেশনে যেতে হবে। মোবাইলে অ্যালার্ম দিতাম, কিন্তু মোবাইলটায় চার্জ নেই, তাই সুইচ অফ হয়ে গেছে। তোমার বাড়ি তো সেই বিকেল থেকে কারেন্ট অফ।
এটা তো আর মোর শহর না যে কারেন্ট গেলে সাথে সাথেই চলে আসবে। বিকেলের ঝড়ে কোথায় গাছের ডাল তারের ওপর এসে পড়ে আছে, সেসব ঠিক হতে হতে কাল সকাল, তারপরে কারেন্ট আসবে। ঠিক আছে, আমি তোকে ভোর চারটে ডেকে দেবো ক্ষণ। তুই তাহলে এখন ঘুমোতে যা।
পরদিন দিদা আমাকে যথাসময়ে ডেকে দিল। দাদু তখনও ঘুম থেকে ওঠেনি। দিদাকে বিদায় জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কলকাতার একটা বেসরকারি কোম্পানিতে আমি নতুন চাকরি করছি। ভোর পাঁচটার ট্রেন ধরে বারাসাতে পৌঁছে সেখান থেকে এগারোটার মধ্যে কলকাতার অফিসে আসতে হবে। দেরি হলেই ম্যানেজার খাতায় লাল কালি দেবে, মাইনে কাটবে, সেই সাথে দাঁত খিঁচুনি তো রয়েছেই।
পাটুলি গ্রামের ভেতর দিয়ে সরু মাটির পায়ে চলা পথ। এই সময়ে আকাশের কালো অন্ধকার কিছুটা ফ্যাকাশে হয়ে আসে, কিন্তু আজ যেন তেমন কিছুই হয়নি। আজ বেশ অন্ধকার। কৃষ্ণ তৃতীয়ার চাঁদ আকাশে তখনও উজ্জ্বল। পাটুলি গ্রাম পেরিয়েই একটা মস্ত পুকুর, উঁচু পাড়, পুকুরের পাড় ঘেঁষে সংকীর্ণ পায়ে চলা পথ। এই পথেই এর আগেও দাদুর বাড়ি এসেছি বেশ কয়েকবার, কিন্তু আজ কেমন যেন গাটা ছমছম করছে। বিশেষ করে এই পুকুর পাড়ে আসবার পর থেকেই গায়ে কেমন যেন কাটা দিচ্ছে, কি যেন ভয় মনে চেপে বসেছে। আমি বরাবরই সাহসী, ভূতটুতের ধার ধারি না, কিন্তু আজ কেন যেন মনে হচ্ছে যেন শরীরটা ভারী হয়ে আসছে ক্রমশ। কিসের ভয়ে সেটা বুঝতে পারলাম না। মাঝে মাঝে পচা মাংসের গন্ধে নাক এঁটে আসছে। জঙ্গলের ভেতর কুকুর বেড়াল মরলে যেমন গন্ধ হয়, এ গন্ধ কিন্তু ঠিক তেমন গন্ধ নয়, এ যেন অন্যরকম পচা গন্ধ। এই গন্ধ আমি আগে কখনো পাইনি। অন্ধকারের ভেতর আমার মনে হলো কেউ যেন আমার পিছু নিয়েছে। আমি পেছনে কার যেন পায়ের শব্দ পাচ্ছি। দাঁড়িয়ে পড়লাম। তারপর ভয়ে ভয়ে পেছনে ঘুরে তাকাতেই কাউকে দেখতে পেলাম না। আমি আবার হাঁটা শুরু করলাম। আবার সেই পায়ের শব্দটা শুনতে পেলাম। ভয়ে চমকে উঠে আবার দাঁড়িয়ে পড়লাম। সামনের পথ অন্ধকারে অস্পষ্ট হয়ে আছে। কতগুলো কুকুর যেন এক নাগাড়ে ডেকেই চলেছে, সেই সাথে শেয়ালের ডাক ভয়াবহতা আরও যেন খানিকটা বাড়িয়ে তুলেছে। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল। হন হন করে হেঁটে চললাম। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, আবার সেই পুকুর যেটা আমি একটু আগেই ছাড়িয়ে এসেছিলাম। তাহলে আবার সেখানে ফিরে এলাম কি করে? আমার পা টলছে, অজানা এক ভয়ে বুকে কাঁপুনি ধরেছে, যেন শ্বাস রোধ হয়ে আসছে সেই পচা গন্ধটায় যেটা আগে পাচ্ছিলাম। আবার হাঁটা শুরু করলাম। টের পেলাম কে যেন আবার আমার পিছু নিয়েছে। আমি সামনে এগোতে আর সাহস পেলাম না। বুঝলাম কিছু একটা গণ্ডগোল আছে, তাই আবার উল্টো দিকের পথে পা বাড়ালাম।
পুকুর ছাড়িয়ে বেশ কিছুটা আসবার পরেই দেখলাম রাস্তার ওপর সাদা কাপড়ে ঢাকা কি একটা ডেড বডির মতন যেন আমার আমার সামনে শুয়ে আছে। কি হচ্ছে এসব, আমি কিছুই বুঝতে পারছি না। আমি সাহস জুগিয়ে সামনের দিকে হাঁটতে থাকলাম। সামনের সাদা কাপড়ে ঢাকা ওটা কি, সেটা আমাকে দেখতে হবে। সেটা আদৌ ডেড বডি নাকি অন্য কিছু? আমি যত এগোচ্ছি সেই শুয়ে থাকা ডেড বডিটাও যেন এগোচ্ছে সামনের দিকে। এইবার আমার আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড়। এবারে কিছু দূরে যাবার পরেই দেখলাম লাশটা আর নেই। আমি আবার হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটবার পরেই দেখলাম আমি আবার ফিরে এসেছি সেই পুকুর পাড়ে। ভয়ে আমার শরীর কাঁপছে তখন। কিছুতেই বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কিভাবে। বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে রাম নাম জপতে জপতে দুরু দুরু পায়ে সামনের দিকে এগোতে থাকলাম। রাম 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 রাম। চারিদিকে কেউ কোথাও নেই। নিস্তব্ধ পুকুরের পাড় দিয়ে হেঁটে চলেছি। হঠাৎ কিছুক্ষণ পর মনে হলো কে যেন আবার আমার পেছনে পেছনে আসছে। আবারও সেই পায়ের শব্দ, সেই সাথে পচা মাংসের গন্ধটা যেন দ্বিগুণ হয়ে আমার নাকে এসে বিঁধছে। আমার দম যেন বন্ধ হয়ে আসছে তাতে। একসাথে অনেকগুলো শেয়াল যেন ডেকে উঠল কোথাও। সেই সাথে বাতাস যেন ভারী হয়ে উঠল। সেই ঠান্ডা ভারী বাতাসের নিচে এই নিস্তব্ধ রাস্তায় আমার মনে হলো আজ বোধহয় আমার আর বাড়ি ফেরা হবে না। পূবের আকাশে এখনো গোল থালার মতন চাঁদটা আলো ছড়াচ্ছে সমানে। এতক্ষণে চাঁদ ডুবে গিয়ে রক্তিম আলো ছড়িয়ে পড়া উচিত পূব আকাশের গায়ে, কিন্তু তা তো হচ্ছে না। কোনো এক পৈশাচিক মায়াতে যেন আজ সময় থমকে দাঁড়িয়ে আছে একই জায়গায়। পায়ের শব্দটা আমার সাথে সাথেই চলেছে। এইবারে আর কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড়ানো শুরু করলাম।
দৌড়তে দৌড়তে যেদিকে যাই যাব, কিন্তু এই মায়াজাল ছিঁড়ে আমাকে বেরোতেই হবে, যেভাবেই হোক বেরোতেই হবে। না হলে না হলে যে এখানেই মারা পড়ব। মন থেকে ভয়টা যতদূর সম্ভব দূর করবার চেষ্টা করে প্রাণপণে দৌড়চ্ছি। দৌড়তে দৌড়তে কতদূর এসেছি জানি না। হঠাৎ একটা বাড়ি দেখতে পেলাম রাস্তার ধারে। সেই বাড়ির দরজার সামনে এসে দাঁড়িয়ে ক্রমাগত দরজায় বাড়ি মারতে লাগলাম। দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন। ভেতর থেকে একজন ভদ্রলোক দরজা খুললেন।
আহ, কি হয়েছে? কে আপনি? এত রাতে এসে দরজা ধাক্কাচ্ছেন কেন?
আমি হাঁপাতে হাঁপাতে বললাম, দাদা দাদা একটু ঘরে আসতে দিন, ভেতরে গিয়ে সব বলছি।
না, রাত বিরেতে সব উপদ্রব। আমার বউটা বাড়িতে নেই তাই, থাকলে আর ভেতরে ঢুকতে পারতেন না। আসুন দেখি। নিন, এবার বলুন কি ব্যাপার।
কি ব্যাপার তা লোকটাকে সবিস্তরে বললাম। সব শুনে লোকটা বলল,
হুম, সবই তো বুঝলাম। তা আপনার দিদা আপনাকে ভোর চারটের সময় ডেকে দিয়েছে বললেন, তাই তো?
হ্যাঁ।
ওই যে দেওয়াল ঘড়িটা, তাকিয়ে দেখুন একবার কটা বাজে।
আমি ঘড়ির দিকে তাকিয়ে যা দেখলাম তাতে আমার শরীর শিউরে উঠল। রাত আড়াইটে বাজে। তার মানে দিদা আমাকে ভুল করে রাত দুটোর সময় তুলে দিয়েছে। মনে মনে বেচায় রাগ হলো দিদার ওপর। বুড়ি আমাকে না বুঝেই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল।
শুনুন, ওই পুকুরটা ভালো না। ওই পুকুর মানুষ টানে। অনেক মানুষ ওই পুকুরের জলে ডুবে মারা গেছে। আবার ওই পুকুরের পাড়ের গাছটাতেই একজন গলায় দড়ি দিয়েও আত্মহত্যা করেছিল। তাদের কারুর আত্মাই মুক্তি পায়নি, প্রেত হয়ে এখনও রয়ে গেছে ওই পুকুরের আশেপাশে। আপনি এক কাজ করুন, বাকি রাতটুকু এখানেই থেকে যান। ভোর চারটেই আমিও স্টেশনে যাব, আমিই ডেকে দেবো খন আপনাকে।